এখানকার যে এই উলের জিনিসপত্রগুলো এনারা কিন্তু এখানকার নিজেরাই কিন্তু বুনে বুনে বিক্রি করছে, মানে হ্যান্ডমেড জিনিস। বাচ্চাদের জামা প্যান্ট, এখানে উলের টুপি রয়েছে, এটা চুলের মাফলার। ये क्या মাফলার?
ये मफलर बना रहे, मफलर ये देखो यहाँ पर होता है ऐसे वाला मफलर हैंडमेड।
ও এই যে এইটা, এই যে জিনিসটা, এটা কিন্তু এরকম টাইপের হবে মাফলার। এ কিতনা করকে?
ये 200 का।
এই মাফলার গুলো মোটামুটি 200 টাকা করে দাম।
200, फिर ये फ्रॉक 250, वो भी हाथ से बनाया छोटे बच्चों वाले।
এগুলো নিজের হাতে বানানো জিনিসপত্র এখানকার।
ऐसे सॉक्स देखो 100 रुपीज, ये भी हाथ से बनाया।
জুতো, জুতো না এটা? এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে বিকেল 6টার। ফাইনালি কিন্তু আমরা এখন চলে এসেছি মানালির ম্যাল রোডে। তো এই হচ্ছে কিন্তু পুরো ম্যাল রোডটা, তোমরা দেখতেই পাচ্ছ এইটা পুরো ম্যাল রোড, আর প্রচুর কিন্তু লোকজন ভরা।
মানালি এটি হিমাচল প্রদেশের কুলু জেলায় অবস্থিত। এটি হিমাচলের এমন একটি জায়গা, এই হিমাচল প্রদেশেই ঘুরতে আসা প্রত্যেকটি ভ্রমণপ্রিয় পর্যটকই এখানে একবার হলেও আসবে, কারণ এখানে রয়েছে মানালির বিখ্যাত ম্যাল রোড, আপেল বাগান ও খুবই জনপ্রিয় হাড়িম্বা দেবীর মন্দির। আমরা মানালিতে কোন বাঙালি হোটেলে ছিলাম, কি কি বা খেলাম আর কি কি বা ঘুরে দেখলাম, আর এই সমস্ত কিছু নিয়ে কিন্তু তৈরি আমাদের আজকের এই পর্ব। সকাল সকাল মণিকরণ ঘুরে আমরা কুলু থেকে রওনা দিয়েছিলাম মানালির উদ্দেশ্যে। তখন ঘড়ির কাঁটায় সময় দুপুর 2টো। প্রায় 42 কিলোমিটার জার্নি করে আমরা পৌঁছে গেলাম মানালিতে আমাদের হোটেলে। আর তখন ঘড়ির কাঁটায় সময় বিকেল 4টে।
এখন ঘড়ির কাঁটার সময় হলো বিকেল 5টা 47। আর আমরা কিন্তু সকালবেলা মণিকরণে এসে গুরুদ্বার ঘুরে আমরা কিন্তু আবার সে আমাদের কুলুর হোটেলে গিয়ে লাঞ্চ করে এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের মানালির হোটেলে। তো এই হচ্ছে আমাদের হোটেল 118 নাম্বার। আর এই হচ্ছে আমাদের রুম। রুমের ভিতরে রয়েছে একটা সুন্দর খাট, রয়েছে একটা এখানে ব্ল্যাঙ্কেট, এখানে রয়েছে একটা ফোন, তোমরা যে এমার্জেন্সি কল করার জন্য এই ফোনটা দিয়েছে। আর এখানে রয়েছে একটা সুন্দর টিভি, বসার জন্য রয়েছে দুটো চেয়ার, একটা টেবিল, আর এইদিকে রয়েছে একটা আয়না, তোমরা চুল ফুল আঁচড়ানোর জন্য, মুখ দেখার জন্য এখানে রয়েছে একটা আয়না। এখানে দিয়েছে একটা সুন্দর ওয়ার্ডরোব, যেখানে মোটামুটি আমরা আমাদের জিনিসপত্র ঢুকিয়ে রেখেছি।
আর এখানে রয়েছে একটা সুন্দর ফটো। আর ঠিক এই ব্যাক সাইডে রয়েছে এখানকার বাথরুমটা। এখানে যারা অনেকে আবার রুমে হোটেলে গেলে আগে বাথরুম দেখে, আর এই হচ্ছে বাথরুমটাকে কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। রয়েছে একটা গিজার। আর এখানকার টাইলস থেকে শুরু করে একদম প্যান থেকে শুরু করে আয়না বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর আমাদের হোটেলের এই যে সব থেকে সুন্দর জায়গা হলো এই জানলাটা। পর্দা সরিয়ে দিলেই কিন্তু এখানকার থেকে যে সামনে যে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদের একটু জানলাটা খুলে দেখাই। এই যে জানলাটা যদি এখান থেকে আমি খুলি, জানলাটা খুলে জানলার থেকে যে সামনে যে ভিউটা জাস্ট অসাম। এখন মোটামুটি বিকেল হয়ে গেছে বলে না অন্ধকারে সেরকম ভালো দেখা যাচ্ছে না, কালকে সকালবেলা দেখাবো। আর আমাদের রুম থেকে বাইরে বেরালেই রয়েছে একটা সুন্দর ব্যালকনি। আর এই ব্যালকনি থেকে মোটামুটি সামনের হাই রোড সব দেখা যাচ্ছে। এখানে মানালির যে হাই রোডটা কিন্তু দেখা যাচ্ছে। আর এই ব্যালকনি থেকে কিন্তু ভিউটা এখান থেকে আরো সুন্দর লাগছে। আর দূরে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট পাহাড়ের উপরে ছোট ছোট করে ঘর, মনে হচ্ছে সেই জোনাকি পোকার মতন আলো ছোট ছোট টিপ টিপ করে জ্বলছে। আর পাহাড়ের কোলে যে এত সুন্দর ঘর বাড়ি, জাস্ট দারুণ লাগছে। আর আমাদের যে রুমটা, রুমের এদিকটা হচ্ছে সোজা একটা লং বারান্দা রয়েছে, বেশ দারুণ লাগছে।
আমাদের হোটেলের এই ব্যালকনি থেকে যে সামনের ভিউটা না, ভিউটা জাস্ট দারুণ লাগছে। একদম মনে হচ্ছে কি পাহাড়ের কোলে ছোট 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 করে পুরো জোনাকি আলো, মানে জোনাকি পোকার আলোর মতন জ্বলে রয়েছে। উফ, পাহাড়ের কোলে যে এত সুন্দর ছোট ছোট ঘর বাড়ি, মানে ভাবা যায় না। কালকে সকালবেলা তোমাদের আরো ভালোভাবে দেখাবো। আজকে মোটামুটি অন্ধকার হয়ে গেছে বলে তোমাদের পুরো হোটেলটা দেখালাম না, কালকে সকালবেলা তোমাদের দেখাবো। আর এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল হিম পার্বত। আর এই জায়গাটা রয়েছে একটা সুন্দর দোলনা, আর এই নিচটাতেই রয়েছে একটা বসার জন্য জায়গা। এই যে নিচেই রয়েছে বসার জন্য জায়গা। বেশ খুব সুন্দর হোটেলটা। তো কালকে সকালবেলা তোমাদের একদম নিচ থেকে ভালোভাবে এই হোটেলটা পুরো দেখাবো। তোমরা যদি চাও মানালিতে এসে এই হোটেলটাতেই থাকতে পারো, বেশ দারুণ।
একটু রেস্ট নিয়েই আমরা বেরিয়ে পড়লাম মানালির রাতের ম্যাল রোড ঘুরতে। তো এই হলো মানালির রাতের ম্যাল রোড। এখানে ছেলে মেয়ে থেকে শুরু করে বাচ্চাদেরও শীতের জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও নানান রকমের খাবার দাবার তো রয়েইছে। তো চলো এখন আমি তোমাদের এই ম্যাল রোডটা একটু ঘুরিয়ে দেখাই।
এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে বিকেল 6টার। ফাইনালি কিন্তু আমরা এখন চলে এসেছি মানালির ম্যাল রোডে। তো এই হচ্ছে কিন্তু পুরো ম্যাল রোডটা, তোমরা দেখতেই পাচ্ছ এইটা পুরো ম্যাল রোড, আর প্রচুর কিন্তু লোকজন ভরা। চারিদিকে কিন্তু শীতের জিনিসপত্র, সোয়েটার থেকে শুরু করে সবই পাওয়া যাচ্ছে। শুধু শীতের পোশাক চারিদিকে, চারিদিকে কিন্তু শুধু শীতের পোশাক, ছেলে থেকে শুরু করে মেয়ে বাচ্চা সবারই কিন্তু মোটামুটি প্রচুর শীতের জামা কাপড় এখানে পাওয়া যাচ্ছে।
এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে 7:17, আর আমরা কিন্তু রয়েছি এখন মানালির এই ম্যাল রোডে। এখানে কিন্তু চারিদিকে লোকজন একদম ভর্তি, আর চারিদিকে দোকানপাটগুলো কিন্তু বেশ জমজমাট রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু চলছে প্রায় 12 ডিগ্রি মতন, বেশ ভালোই ঠান্ডা রয়েছে। আর আমরা এখন মানালির এই ম্যাল রোডেই ঘুরছি। তোমরা আসছো ম্যাল রোডে আসো, সময় এমনি কেটে যাবে। আর এখানে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, জিনিসপত্রে আমার মনে হয় একটু দামটা বেশি। আর খাওয়া দাওয়ার দোকান থেকে শুরু করে এখানে মোটামুটি সবই রয়েছে। আমরা এখন এই যে ম্যাল রোড, ম্যাল রোডটা কিন্তু পুরোই ঘুরছি। তো ম্যাল রোডটা এই দিক থেকে শুরু করে এই তো চারিদিকটা কিন্তু পুরো ভর্তি লোকজন। মানালি ম্যালের যে দোকানগুলো, ম্যালের দোকানগুলো জিনিসপত্রের দাম কিন্তু প্রচুর বেশি। তোমরা যখন আসছো একটু দাম কিন্তু বার্গেনিং করে কিনো।
না না, আর উপরে যাবো না।
এগুলো 100 হবে না?
কোনগুলো বলে বলো না, বলো না, বলো।
130 लगा देगा, 50 लेना। अरे इतना बहुत कम कर दिया आपने। हाँ, देखे तो 120 दे दो। ना नहीं, 100 टका दो, ठीक है, चलो ले लो।
নেবে?
ले लीजिए। কি হয়েছে? আমরা 300 টাকা নেই। কালকে যে
এই হচ্ছে মানালির ম্যাল রোড। আর এখানে কিন্তু চারিদিকে শুধু শীতের জিনিসপত্র, যেমন এইখানে রয়েছে মেয়েদের প্যান্ট, যেটা হচ্ছে 350 টাকা দাম। এই প্যান্টগুলোর দাম হচ্ছে 350 টাকা করে। হচ্ছে মেয়েদের গায়ে দেওয়া শাল, এগুলোর দাম হচ্ছে 350 টাকা আর 300 টাকা, 250 টাকা দামেরও রয়েছে। দাম কিন্তু ফিক্স রেট, এই যে লেখাই এখানে আছে ফিক্স রেট। এখানে কিন্তু মেয়েদের আরো অনেক রকমের পোশাক রয়েছে। আমরা কিন্তু প্রায় অনেকক্ষণ ধরেই মানালির এই ম্যাল রোডে ঘুরছি। এখন কিন্তু প্রায় 12 ডিগ্রি চলছে, ঠান্ডা কিন্তু বেশ ভালোই রয়েছে। আর এই ম্যাল রোড কিন্তু বেশ জমজমাট। আরেকটা দোকানে কিন্তু আমরা ঢুকে পড়েছি, এখানে মেয়েদের গায়ে দেওয়া শাল থেকে শুরু করে মেয়েদের ড্রেস এখানে রয়েছে। আর এখানে লেখা আছে সেল 200 টাকা করে। তো এই হচ্ছে দোকানটা।
এই একটা জায়গায় ঢুকলাম, এখানে কিন্তু মেয়েদের শাল, টুপি, ছেলেদের জিনিসপত্র রয়েছে, মেয়েদের সোয়েটার, সব রকমের কিন্তু রয়েছে। তোমরা যারা এখানে আসছো কিনতে, তারা একবার একটু দাম দর করে কিনো, কারণ বলবে এক আর দেবে আর এক। এই যে বাচ্চাদের এখানে সোয়েটার ফোয়েটার রয়েছে, হাত গ্লাভস, টুপি।
हाँ जी, ये बच्चा लोगों का भी है।
ये कितना करके?
ये 150 करके, थोड़ा लगा देंगे, कम कर देंगे, ले लो।
ये কি 150 करके?
150 करके ऐसे पर्स लेना तो ऐसे बैग ले जाओ बच्चों का।
এগুলো হচ্ছে বাচ্চাদের মাথায় দেওয়ার টুপি, এগুলো 150 টাকা করে।
ये वाला, ये वाला,
দরদাম করলে একটু কমিয়ে দেবে।
ये बैग है ऐसे वाला,
कितना करके देंगे ये बोलिए?
ये वाला लगा देंगे, इसका कॉस्ट ही लगा देंगे। 130 दे दो, 130 दे दो, 130 दे दो।
हाँ
150 में सब जगह आपको 150 से कम में मिलेगा ही नहीं। 130 दे दो, हम अभी वो नहीं करेंगे।
ये टोपी कितना करके? टोपी
ये टोपी 150 का होता है, ये वाला, ये वाला 100 का होता है, ये वाला ऐसे वाले।
এগুলো 100, এটা 150, এটা 100।
এটা 150 ना, এটা 100।
না, ঠিকই বলেছে দিদি, ঠিকই বলেছে।
मिलेगा ही नहीं आपको, 80 टका में मिलेगा ही नहीं।
कितना देंगे? 80।
300 लो, 400 हमें मिलता है, हमें पड़ता ही नहीं है।
ये कितना करके ये?
100 का।
ये एनुअल के महंगा आता है।
এগুলো হচ্ছে বাচ্চাদের জামা কাপড়, এগুলো মোটামুটি 100 টাকা 150 টাকা থেকে শুরু।
ऐसा ही चाहिए आपको।
এত এত ছোট না না, এত ছোট নেবো না, বড়ই নেবো। দেখছি ডিজাইনটা দারুণ লাগছে। ये 200 का।
এটা কত দাম? 200 টাকা।
ये 100 का।
এটা হচ্ছে একটা মেয়েদের মাফলার, এগুলো 100 টাকা করে। এখানে ঠাকুরের জামা কাপড়ও রয়েছে, গোপালের ড্রেস।
100 रुपीज नहीं देंगे ना, उनका नहीं देंगे।
মাথায় দিয়ে আয়নার সামনে দাঁড়ালে
এই মার্কেটে কিন্তু প্রচুর লোক কেনাকাটা করছে, বেশ ভালোই জমজমাট রয়েছে। এখানে শুধু কেনার মধ্যে শুধু ঠান্ডার জামা কাপড়, সোয়েটার, টুপি, জ্যাকেট, উলের জিনিসপত্র।
बाजू वाला एक ही होगा, बगैर बाजू वाला।
এই টুপিগুলো কত করে? 150।
একই দাম।
हाँ सर देख लो, 100 रुपये मफलर वगैरह क्या वगैरह देख लो।
ये कितना करके ये?
ये बोनी करनी एक ही रेट होगा, 250।
250। এগুলো হচ্ছে 250 টাকা করে। মেয়েদের শাল,
कपड़ा देखो कितना अच्छा।
এগুলো সুতোর কাজ করা শাল রয়েছে, এগুলো 250 টাকা দাম, 240 টাকা হবে।
स्टॉल है,
এই যে টুপিগুলো আছে না বাচ্চাদের, এই টুপিগুলো হচ্ছে 150 টাকা করে।
कलर है इसमें ना, अलग अलग कलर मिल जाएंगे।
এখানে বাচ্চাদের ড্রেস, মেয়েদের ড্রেস, শাল, এগুলোই রয়েছে মোটামুটি ম্যাল রোডে।
আরে বলছি ওখানে ঝোলানো আছে, বলো বার করে দেবো, ওইগুলোই আছে না। আমি বলছি তোমাকে নিচের কালোটা দেখো, নিচের গোল না বার করলে বুঝবে কি করে? আরে ওই তো ওই নীলটা নিয়ে নাও না, বটল গ্রিনটা নিয়ে নাও, বটল গ্রিন শ্যাওলাটা।
এই যে শালগুলো, এগুলো 250 টাকা করে বলছে, আমরা মোটামুটি বার্গেনিং করে এগুলো 220 টাকা করে নিচ্ছি।
আরে এদিকে আসো। আরে বাবা
এই শ্যাওলাটা ছটা হয়ে যাবে তোমার তাহলে। না হয়নি একটা। হ্যাঁ ও সরি,
ये शॉल है, ये तीन शॉल है, बाकी स्टॉल है।
এগুলো সব 300। কি 300? তুমি নাও না।
এখানকার যে এই উলের জিনিসপত্রগুলো, এনারা কিন্তু এখানকার নিজেরাই কিন্তু বুনে বুনে বিক্রি করছে, মানে হ্যান্ডমেড জিনিস। বাচ্চাদের জামা প্যান্ট, এখানে উলের টুপি রয়েছে, এটা চুলের মাফলার। ये क्या মাফলার?
ये मफलर बना रहे, मफलर ये देखो यहाँ पर टंगा है ऐसा वाला
ও এই যে এইটা, এই যে জিনিসটা, এটা কিন্তু এরকম টাইপের হবে মাফলার। এ কিতনা করকে?
ये 200 का,
এই মাফলার গুলো মোটামুটি 200 টাকা করে দাম।
200। फिर फ्रॉक 250, वो भी हाथ से बनाया, छोटे छोटे बच्चों वाले
এগুলো নিজের হাতে বানানো জিনিসপত্র এখানকার।
ऐसे सॉक्स इसको देखो 100 रुपीज में भी हाथ से बनाया।
জুতো, জুতো না এটা? কিতনা ইয়ে?
ये 100 रुपये।
এগুলো 100 টাকা করে দাম। বাচ্চাদের টুপি, এগুলো নেবে?
हाँ ये बड़ा सेट 150।
এটা নাও।
এইগুলোই দিয়ে দিই, যা হবে।
ये 200।
ये ড্রেস কিতনা?
ये हाफ बाजू है।
ও এগুলো বাচ্চাদের জামাগুলো, এগুলো হচ্ছে 200 টাকা করে দাম।
এই শুক্লার মেয়েকে, সুবর্ণার মেয়েকে আর একটা চুমকির মেয়েকে।
जी,
বলো এইগুলো হাত
हाथ वाला भी वो 250 का पड़ेगा।
কত এগুলো?
हाँ वही होगा। आलू है।
কত ভালো।
এখানে শুধু চারিদিকে হচ্ছে শীতের জিনিসপত্র। এই যে মানালি যে ম্যালের চারিদিকে শুধু হচ্ছে শীতের জিনিসপত্র, মাফলার থেকে শুরু করে সোয়েটার সবই রয়েছে মোটামুটি।
100 रुपए वाले
নেই নেই,
সুপর্ণার মেয়ে
অনেক বড় হয়ে যাবে না?
আরে
সে রেখে দিলে কি আছে? ও কি
कितने साल के लिए?
এই 2 সাল
ইয়ে কিতনা?
ये वाला 220 है, ये फिर 150।
এটা হচ্ছে বাচ্চাদের পঞ্চু, এগুলো 220 টাকা করে দাম বলছে। আর এইটা হচ্ছে 150 টাকা,
বাচ্চাদের এটাই ঠিক আছে।
हाँ, ये लो 150।
এইগুলো হচ্ছে 150 টাকা করে।
ওই কালো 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 ভালো।
ये वाला कर दिया, ये वाला वही बड़ा
ये बड़ा होगा, काला वाला बड़ा होगा, ये 200 का।
तो অত বড়
হ্যাঁ
हाँ हाँ, 2 साल के लिए वो वाला ठीक है।
নিকে 2 साल का ये वाला ठीक है ना?
কোনো প্রয়োজন বললো।
एक ये कलर होगा, एक ये ये 150।
কত করে এগুলো?
হচ্ছে বাচ্চাদের পঞ্চু, এগুলো হচ্ছে 150 টাকা করে, মানে শালের মতন বাচ্চাদের গায়ে দেওয়ার জন্য।
তাহলে নিয়ে নাও সুপর্ণার মেয়ের জন্য
150 টাকা করে মোটামুটি দাম ঠিকই আছে, কিন্তু আমি তাও বলবো তোমরা একটু বার্গেনিং করে কেনো, আর একটু কম দামে হয়ে যাবে।
নিয়ে নাও।
এদিকে রয়েছে হিমাচলি টুপি।
না এগুলো ভালো লাগে, ওর জন্য একটা ওই টুপি নিলে ভালো হয়।
এই হচ্ছে ম্যাল রোড। এই ম্যাল রোড থেকে কিন্তু তোমরা সোজা এসে এখানে রয়েছে একটা বাচ্চাদের খেলার মাঠ, মাঠের পিছনটাই রয়েছে এই মার্কেটটা। এখানে কিন্তু মোটামুটি জিনিসপত্রের আমি যা দেখলাম, আমরা এখান থেকে কিনছি, জিনিসপত্রের মোটামুটি দাম কিন্তু কমই রয়েছে, তোমরা এখান থেকে নিতেই পারো। তো ম্যাল রোড যেটা আছে না, মানালির যে ম্যাল রোড, ম্যাল রোডে একটু জিনিসপত্রের দাম বেশি, এইখানে একটু দাম কম। তোমরা মোটামুটি একটু বার্গেনিং করে নিলে অনেকটাই কম হবে। আমরা বেশ কিছু জিনিস কিনলাম, বাচ্চাদের চাদর, টুপি, তারপরে এখানে মেয়েদের স্কার্ফ। এই মার্কেটটা কিন্তু বেশ ভালোই।
हाँ जी।
सर जी ये 550 में मांग रहे हैं।
এই যে এই জিনিসগুলো রয়েছে ঘর সাজানোর জন্য, ঘরে ঝোলানোর জন্য, এইগুলো দাম হচ্ছে 350 টাকা। এখানে জিনিসপত্রের দামটা কিন্তু খুব বেশি মনে হচ্ছে আমার। ম্যাল রোড কিন্তু বেশ ভালোই বড় রয়েছে, একদম ওই মাথা থেকে শুরু করে একদম এই দিক থেকে গিয়ে একদম ওই মাথা পর্যন্ত। আর লোকজনও কিন্তু বেশ ভালোই রয়েছে, আর ঠান্ডাও কিন্তু রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। মানে প্রচুর একটা জমজমাট ব্যাপার, লোকজন ভর্তি রয়েছে, আর চারিদিকে লাইট জ্বলছে, খাওয়া দাওয়া চলছে, প্রচুর খাওয়া দাওয়ার দোকান রয়েছে। কিন্তু জিনিসপত্রের খাওয়া দাওয়া থেকে শুরু করে এখানকার জিনিসপত্রের দাম একটু বেশি।
আমাদের মোটামুটি এখন মানালির এই ম্যাল রোড ঘোরা কমপ্লিট। এখন আমরা আমাদের হোটেলে যাব। দোকানগুলো এখানে রয়েছে হচ্ছে ঘর সাজানো জিনিসপত্র, এখানে পরপর রয়েছে খাওয়া দাওয়ার দোকান থেকে শুরু করে সবকিছুই। এইগুলো রয়েছে হচ্ছে আইসক্রিমের দোকান, আর সোজা শীতের পোশাক রয়েছে, দামটা একটু বেশি। আর লোক কিন্তু বেশ ভালোই জমজমাট, এখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে। এই হচ্ছে মানালির ম্যাল। এই হচ্ছে মানালির এখানকার মন্দির। আর এই পুরোটাই কিন্তু হচ্ছে মানালির ম্যাল। তো আমাদের মোটামুটি কেনাকাটা কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি আমাদের হোটেল। আমরা মোটামুটি ম্যাল ঘুরে আমাদের মোটামুটি শপিং কমপ্লিট। তো আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলে। তো রাতে যখন ডিনার করবো তখন কিন্তু আবার তোমাদের দেখাবো।
আচ্ছা শোনো, আমি বলে দিই সবাইকে, এক মিনিট, কি এনেছি এটা? মাছটা কই? বৌদিকে দিয়ে দে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ঝট করে নিয়ে আয়। আচ্ছা, কোনো গোনাগুনতির ব্যাপার না, খাও, যতটা লাগবে অতটা চেয়ে নেবে, এরকম ব্যাপার নাই যে গুনে গুনে দেবো। বৌদিকে মাছটা দিয়ে দে, খাও খাও খাও, যেটা কোঠা তোমাকে দিতেই হবে।
চিকেন তো দিয়েছি, তারপর আবার না আর কিছু বলবো না।
বল
না তুমি বলতে পারতো আপনার ভাত করতে কি হতো প্রেশারে ওই যে এতক্ষণ। না ঠিক আছে, ঠিক আছে, মাংস সব কিছু খাওয়া ঝটকু নিয়ে যা, লঙ্কার পেঁয়াজ কেটে নিয়ে যা, ঝটকু নিয়ে
হুম হুম
এই এখানে আছে।
হবি এতটা নেই না, এটা তো লাগিয়ে দিয়ে যা তবে দেবো।
হুম ওই আমারটা রাখুন যাচ্ছি। আচ্ছা চলো।
হাতটা সোজা কর, হাতটা সোজা কর, পড়ে যাবে।
শালা বেরিয়ে।
আচ্ছা, আপনাদের চাটনি আছে কিন্তু লাস্টে চাটনি দেবো আপনাদের, চাটনি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে। আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো করো না। তো আমার ফটো দাও তাহলে ওই এই যে এখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো আজকের পর্ব এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকালকে আরেকটা নতুন সুন্দর সকালে।